রাজ্যপাল গো ব্যাক! রাজ্যপাল গো ব্যাক!
এই বিজেপি দালাল রাজ্যপাল গো ব্যাক!
বিমানবন্দরের সামনেও রাজ্যপালকে কালো পতাকা, গো ব্যাক স্লোগান। Siliguri circuit হাউসে ঢোকার মুহূর্তে ও বের হওয়ার পর রাজ্যপালকে কালো পতাকা ও গো ব্যাক স্লোগানের পর বাগডোগরা বিমানবন্দরের সামনেও রাজ্যপালকে কালো পতাকা ও গো ব্যাক স্লোগান তৃণমূলের, যার ফলে আটকে যায় রাজ্যপালের কনভয়। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন ছিল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে সার্কিট হাউসের কাছে কনভয়ের সামনে থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ।
পশ্চিমবঙ্গের বকেয়া টাকা যেখানে লোকে পাচ্ছে না, আর ইনি শুধু নয়, ইনাদের যে দপ্তরে যেদিন আমরা বকেয়া টাকার দাবিতে যাচ্ছি সেদিন তারা ভেঙে যাচ্ছে। দিল্লিতে আমরা গিয়েছিলাম, রাষ্ট্রমন্ত্রী দেখা করেননি, তিনি ভেঙে গেছেন। আজকে কলকাতা রাজভবন ঘেরাও হবে, এ ভীতু রাজ্যপাল কলকাতা থেকে ভেঙে দিল্লি পালাচ্ছেন। কেন এইসব হবে? পশ্চিমবঙ্গের বকেয়া টাকা, অধিকারের টাকা মানুষকে দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন। আর এই রাজ্যপাল অপদার্থ রাজ্যপাল, দেখুন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় আবার ভিসি চেঞ্জ করেছেন, মিউজিক্যাল চেয়ারে পরিণত করেছে, সারা বাংলাকে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিসের জন্য এইসব? আমাদের সঙ্গে জব কার্ডধারীরা আছেন, তারাও তাদের দাবিতে বলছেন, কেন পশ্চিমবঙ্গের বকেয়া টাকা কেন দেওয়া হবে না, কিসের জন্য দেওয়া হবে না, কার স্বার্থে দেওয়া হবে না? আর এই গদ্দার মীরজাফর শুভেন্দু অধিকারী, তিনি গিয়ে বাংলার বিরুদ্ধে গিয়ে দিল্লি থেকে দালালি করছেন, এইসব দালালি আমরা মানব না। তনয় তালুকদার, সভাপতি, দার্জিলিং তৃণমূল ছাত্র।